সকাল সকাল শাক রান্না করছি। আজ সকালে ঘুম থেকে উঠে সকালবেলা ফজরের নামাজ পড়ে খালি পেটের মেডিসিনটা খেয়ে সোজা চলে আসছি রান্না করতে। তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন একে একে সব কিছু সেরে নিব। আর ওই যে গতকালকে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম সরিষা খেটে, তো ওখানে যেয়ে দেখি এত সুন্দর একদম কচি কচি শাক, দেখে আর সামলাতে পারলাম না। সাথে ননদিরা তো ছিলই, ওরা যখন তুলছিল তখন ভাবলাম যে আমি দুমুঠো তুলি। তো আমি আর আমার ননদরা সবাই মিলে দুমুঠো করে তুলে দিল। তো আমার তো হয়েই গেছে মাশাআল্লাহ। শাকগুলো দেখতেই পাচ্ছেন একদম কচি কচি, খেতেও অনেক মজা লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকাল সকাল রান্না করতে। আজ ঘুম থেকে উঠেই সোজা রান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে অনেক কাজ আছে। কারণ বাড়িতে চলে যাব, আর অনেক দিন পরে আসা, ফ্রিজ কোনো কিছুই একদম ধোয়া হয়নি। ফ্রিজে এক গাদা বরফ পড়ে আছে। আমার ফ্রিজে কেন জানি এত বরফ পড়ে, কি আর বলবো। আজকে জানি না কি অবস্থা হবে। এমনিতেই আমার অ্যাজমার সমস্যা, ঠান্ডার সমস্যা আছে। তো আজকে সেই রিস্ক নিয়েও আজকে আমার ধুইতে হবে, কারণ এখানে এত শীত যে এত শীতে কেউ বাড়ির বাইরেই হচ্ছে না। আর আমি এই টাইমে ফ্রিজ পরিষ্কার করতে লেগে পড়েছি, কারণ কালকে যেতেই হবে। তাছাড়া আমার শাশুড়ির অবস্থা খুবই খারাপ, ফোন দিয়ে দিয়ে কান্না করছে কখন আসবি কখন আসবি। এদিকে একটা ছোটোখাটো মিলাদ ছিল আমাদের মসজিদে, তো সেই মিলাদের আয়োজন করেছিলাম। তো ওখানে কিছু ব্যস্ত সময় পার করেছি সবাই, ওই জন্যই মূলত আসা। তারপরে আমার এক প্রতিবেশী ভাবি মারা গেল, তো ওই ভাবির জিয়ারতেও আমরা আসছিলাম। সব মিলে একটু গ্রামে কাজ ছিল, আর আজ যাই কাল যাই করে আর যাওয়া হচ্ছে না। নিবিড় তো এখান থেকে যেতেই চাচ্ছে না, শুধু দিন বাড়াচ্ছে। গতকালকেই চলে যেতাম, কিন্তু ওর জন্য আর যাওয়া হচ্ছে না। আর একদিন থেকে যাই, আর একদিন থেকে যাই। যদিও ওর মতো আমিও হয়েছি, গ্রামে আসলে কেন জানি একদমই যেতে ইচ্ছে করে না। আর এত সুন্দর বাড়ি, এত সুন্দর পরিবেশ রেখে কার যেতে ইচ্ছে করে বলেন? তো কথা বলতে বলতে রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেল। আজকে অনেক কাজ, যার জন্য আজকে বাইরের অবস্থাটা না দেখিয়ে সোজা রান্নাঘরে চলে আসছি রান্না করতে। তো মোটামুটি আমার সকালের রান্নাটা মোটামুটি হয়ে গেলেই বাঁচি, তারপরে বাকি কাজগুলো শুরু করে দেব। আর শাক ভাজার সাথে তো শুকনো মরিচ আছেই। শুকনো মরিচ একদম ভাজা না হলে শাক ভাজি একদম খেতেও অনেকটা মজা লাগে না। কেমন জানি শাক ভাজলেই আমার শুকনো মরিচটা ভাজতেই হবে। আমার শ্বশুর অনেক পছন্দ করেন, শাক ভাজি করলে শুকনো মরিচের কথা বলবে, মা শুকনো মরিচ ভাজুনি শাকের সাথে। তো এর জন্যই শুকনো মরিচটা একটু বেশি করেই ভেজে নিলাম।
প্রথমবার একটু ভেজে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, আর কটা ভেজে নিই। অনেকগুলো শাক দেখতেই পাচ্ছেন, অনেকটা শাক দুবেলার মতো আমাদের হয়ে যাবে শাক। শাক যদি হয় এরকম করে আমি শাক, এই শাক আমাদের এখানে এই শাকটাকে বলে নোনতা খইরা শাক। তো অনেকেই এক একজন এক এক নামে সেরে ভুল করে কেউ বলে নোনতা খইরা। তো আমি জানি না এর অরিজিনাল নামটা আসলে কি। তো তো মোটামুটি শাক হয়ে গেল। আজকে টাটকা ফুলকপি দিয়ে কি কি মাছ ওটা, সেদিনের কি মাছ এনেছিল যে নামটাই ভুলে যাই, মিরকা মাছ। তো এখানে মিরকা মাছ দিয়ে বেগুন বেগুন ফুলকপি দিয়ে রান্না করলাম। আর শাক ভাজি আছে আপাতত, আজকে এইটা দিয়েই হয়ে যাবে, বিকালে কিছু একটা করে নিব। তো এই তো অলরেডি আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। এত কাজ এখানে আসলে কি আর বলবো, ওই যে আমি যেখানে যাই সেখানেই কাজ আমার দিকে থাকে, কাজ যেন একদম ভরে ভরে থাকে। যেখানেই যাব সেখানেই কাজ আর কাজ, কাজ ছাড়া যেন আমার কোনো কথাই নেই। গ্রামে আসলে তো কাজ করতে করতেই মরে যাই, কারণ এখানে আস্তে আস্তে যে বললাম তিন চার দিনের জন্য যদি আসি তো তিন চার দিন তো কাজ করতে করতেই লেগে যায়, যে একটু জিরোবো একটু ঘুরবো, তো এর মধ্যেই আবার যাওয়ার টাইম হয়ে যায়। মানে পরিষ্কার আর পরিষ্কার। এই তো পরিষ্কার করে রেখে যাচ্ছি, আবার কিছুদিন পরে এসে দেখবো আবার একই অবস্থা, আবার ঘর ঝাড়ু এটা সেটা কর করতে করতে আবার যাওয়ার সময় হয়ে যাবে। আবার এই যে শাশুড়িকে রেখে আসছি, ওখানে তো আপা আর আগের মতো আর কাজ করতে পারে না, যত পরিষ্কার করার কাজ যেন আমিই করি। আর যেয়ে দেখবো ওখানে ওই একই অবস্থা, ওখানে গোছাতে গোছাতে আবার বগুড়াতে যাওয়ার সময় হয়ে যাবে। বগুড়াতে যেয়ে দেখবো আবার ধুলো পড়ে আছে, ওটা সেটা পড়ে আছে, ওইখান থেকে দৌড়াদৌড়ির উপরেই তো আমার দিন যায়। আপনি দেখেন ভোরবেলা থেকে শুরু করি কাজ করা, নিবিড়কে নিয়ে স্কুল থেকে আস্তে আস্তে দেড়টা বেজে যায়, রান্না বান্না এটা সেটা করলে প্রত্যেক দিন যেন একই কাজ। আবার ওখানে কিছুদিন থাকবো, আবার আসবো, একে এসে দেখবো আবার একই অবস্থা, এখানে এসে দেখবো একই অবস্থা। তো দেখেন আমার মাথাটা একদম ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। নিবিড়ের আব্বু আজকে বলছে তোমার জীবনটাই যেন হয়েছে পরিষ্কারের উপর দিয়ে, কারণ তুমি শুধু ওই তিন চারটা বাড়ি হলে যা হয়, মানে নিবিড়ের জন্য বগুড়াতে থাকতে হয়, ওখানে ভাড়া বাড়িতে থাকি, তো নিজের বাড়ি না হলেও তো পরিষ্কার এটা সেটা তো থাকেই, যত্ন তো নিতেই হবে যার বাড়ি থাকি। এখন নিজের দায়িত্বে এগুলো করতে হয়। আবার এই তো এখানে আসলেই তো একই অবস্থা। আমার যা তো বছরে হয়তো দু একবার আসে, তো দু বছর ধরে তো বাড়িতে সে আসছেই না, হয়তো কাজের ব্যস্ততার জন্য আসতে পারে না। সব মিলিয়ে মেয়েটা খুবই অসুস্থ, ওই জন্যই আসতে পারে না। কিন্তু আমি কি করব, আমি তো শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকি, যার জন্য দায়িত্বটা একটু বেশি, কাজটা একটু বেশি করতে হয় সব মিলিয়ে। তো শুধু বলি আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন, এভাবেই যেন কাজ করতে করতেই যেন আমি মারা যাই, বিছানায় যেন না পড়ে থাকি, কেউ কারো হাতে জানি না পড়ি। কারণ বিছানায় পড়ে থাকলে যে আমাকে দেখবে তার তো আরও বেশি কষ্ট, যে অসুস্থ হয়ে পড়ে থাকবে তার তো কষ্ট আছেই।
তো শ্বশুরকে এই কথাই বলছিলাম যে বাবা, আমার আর কোনো জায়গায় যেয়ে শান্তি নাই, আমি যেখানেই যেন যাই সেখানেই আমার এরকম করেই কাজ করতে হয়। তো আমার শ্বশুর বলছে, হ্যাঁ কাজ করলে তো শরীর ভালো থাকে, কাজ করবে না কেন, কাজ করারই তো বয়স। কিন্তু তারপরেও বাবাকে আমি বললাম যে বাবা, তারপরেও তো আমার একটা বিনোদন আছে, আমারও তো মন চায় যে বাবার বাড়ি যাই, বোনের বাড়ি যাই, সবার বাড়ি যেয়ে একটু ঘুরে আসি। আমি তো আর সেটা পারি না, আপনাদের জন্য বাবার বাড়ি দুদিনের জন্যও থাকতে পারি না। ফোন করতে করতে নিয়ে আসছেন, তোমার শাশুড়ি অসুস্থ, তুমি আসো আসো, কি আর বলবো। তো এই তো দেখেন একটা ভিডিও করতে কত কষ্ট হয়, ক্যামেরা নিয়ে এদিক ওদিক এদিক ওদিক। তো এটা কাটতেই আমি ভুলে গিয়েছিলাম, আবার ভাবলাম যে পরে কেটে দেবো, তো ভাবলাম যে না থাক, একটু একটু আসলে দেখাই যে একটা ভিডিও করতে একটা কাজের মধ্যে কতবার এদিক ওদিক করতে হয়। যে কাজ আমি দশ মিনিটে করব, এই ভিডিও রেকর্ড করার জন্য এই কত দিকে ক্যামেরা করতে হয়, কত অ্যাঙ্গেলে নিতে হয়, এক কাজ যেন আধা ঘন্টা লেগে যায় যে কাজ দশ মিনিটের কাজ। এখন ভিডিও করি, কোয়ালিটি ভালো হলে তো হবেই না। যদিও আমার ভিডিও তেমন একটা ভালো হয় না, তবে অনেক আপু ভাইয়ারাই পছন্দ করেন। আর অনেকেকে আমি বলি যদি একটু পরামর্শ দেওয়ার থাকে দিবেন, কারণ আমি খুব একটা ভালো বুঝি না, ভালো ভিডিও করতে পারি না। পরামর্শ দেওয়ার থাকলে আমি অবশ্যই নিব, কারণ আমি এখনও শিখছি, এখনও নতুন। আর যতদিন যাবে ততদিন শেখার উপরেই থাকবো, কারণ সব কিছুতেই আপডেট আসে। আর এই তো ছেলে গোসল করে আছে, পুরোপুরি পুরো বাড়িটা এবং ফ্রিজ রান্নাঘর সব মিলে সব পরিষ্কার করা হয়ে আছে। প্রায় তিন চার কেজির মতো বরফ বের হলো। আমার তো হাত অসাড় হয়ে আসছিল। ওই জন্যই আজকে বসে থেকে, মানে আজকে আমি কাজের এত ক্লান্ত যে আমি কান্না করছি, ফ্রিজ পরিষ্কার করেছি আর কান্না করছি। হায়রে আমার জীবন, পরিষ্কার করতে করতে আমার দিন গেল, কাজের উপরে আমার দিন গেল। আর নিবিড়ের অত্যাচার তো আছেই, বাপরে বাপ, নিবিড়কে আমি দেখাই না আসলে ওইভাবে, ও কীরকম বিরক্ত করে, ওর কথার উত্তর দিতে দিতে যেন জান পেরিয়ে যায়। আমার শ্বশুর তো একই কথা বলে যে ওর সাথে এত কথা বলতে হয়, কি আর বলবো। তো আমার শ্বশুর এখানে আসছে বাগানে, সুপারি বাগানে, এখানে কিছু নারকেল গাছ আছে। তো আজ তিন বছর হলো গাছের একটা নারকেল খেতে পাই না, কারণ চুরি হয়ে যায়, জানি না কে নেয়। এভাবে তিন চার বছর ধরেই নারিকেল চুরি হচ্ছে আমাদের এখান থেকে। খুব একটা ধরে না, আগে প্রচুর ধরতো। তিন বছর ধরে চোর গাছে হাত দেওয়ার পর থেকেই নারকেলটা খুব বেশি ধরছে না। আর যদিও সাত আটটা করে ধরে এক এক গাছে, সেটাও আর থাকে না চোরের জ্বালায়। কি আর বলবো, এই গ্রামের মানুষই খায়, কি কি আর বলবো। তো বাবাকে দেখাচ্ছিলাম যে প্রত্যেকটা গাছে এবার দু একটা করে নারকেল এসেছে। সুপারি গাছে নতুন করে আবার সুপারি ধরছে। গ্রামের মানুষ খায়, যে সুপারি বাগানগুলো দেখে সে মামিটাও অনেক সময় পেরে খায়। আবার নিজেদের নিজেরাও নেই, আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেওয়া হয়। আসলে পুরো গাছ এখনও মোটামুটি ধরে না, দু একটা মাঝে মাঝে ধরে, ধরে না এরকম। এই তো দেখেন পুরো চাষের মাঠটা কি সুন্দর। এখন আস্তে আস্তে হলুদটা আর থাকবে না, ফুল শেষ হয়ে যাচ্ছে, কারণ সরিষা ধরে গেছে এখন। এখন সবুজ হয়ে যাবে আস্তে আস্তে। সবুজ হওয়ার পরে যখন পাকার সময় আসবে তখন আবার লাল হয়ে যাবে। তারপরে সরিষা উঠানোর পর পরে আবার ধান বোনা শুরু হয়ে যাবে। এরপরেই আবার বর্ষার সিজন। আসলে প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলে সব কিছুই। প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা বড় কঠিন। প্রকৃতি চাইলে সব কিছু ধ্বংস করে দিতে পারে, প্রকৃতি প্রকৃতি চাইলে সব কিছু আবার নতুন করে সাজিয়ে দিতে পারে। এই তো আমার শ্বশুর নামাজ পড়তে যাবে, তো এর মধ্যে আমি সব কাজ শেষ করে এখন গোসল করে একটু রেস্ট নিব। খুবই ক্লান্ত লাগছে, মানে খুবই ক্লান্ত, আর পারছি না। আজ যেন হাত পা একদম ব্যথা হয়ে আছে। আর এখানে কিছু গাছ আছে যেগুলোতে ফল ধরেই না। এই যে গোলাপজাম গাছ আছে, এটা কেটে ফেলতে হবে। আর কিছু কিছু গাছের জন্য এই লিচু গাছ আছে, ওইখানে এত সুন্দর লিচু ধরে, তো গাছের ছায়াতে লিচু আর তেমন ভালো করে আসে না। দেখেন এত সুন্দর বাড়ি রেখে আর কার যেতে ইচ্ছা করে। আমার তো যেতেই ইচ্ছে করছে না। এত সুন্দর করে পরিষ্কার করলাম, আর পরিষ্কার করার পরে যে দুই একদিন একটু রেস্টে থেকে যাব তার অবস্থা নেই। এখনই আবার চলে যেতে হবে, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।